ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় তুমি পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছো। আমি আল্লাহ তোমার পরীক্ষার উপর রাজি হইয়া খুশি হইয়া তোমাকে পুরস্কার দিলাম, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম জাতির ইমাম বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ, সমস্ত মুসলিম জাতির ইমাম বানাইয়া দিলাম। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমাকে ইমাম বানাইলেন, আমার সন্তানদেরকে তো বানাইলেন না। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার সন্তানদেরকেও আপনি ইমাম বানান। আল্লাহ তাআলা বলেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। হে ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে ইমাম বানাইলাম, তোমার সন্তানদেরকেও ইমাম বানাবো, তবে তোমার সন্তানদের মধ্যে যারা জুলুম করে জালিম, আমি আল্লাহ তাদেরকে ইমাম বানাবো না, জালিমদেরকে ইমাম বানাবো না। দাতার সন্তুষ্টির পুরস্কার শেষ হলো, এবার গ্রহীতার সন্তুষ্টির পুরস্কার। গ্রহীতা হলেন পয়গম্বর ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, তুমি যে কষ্ট করে পরীক্ষা দিয়েছো, তুমি কি পুরস্কার চাও? যা চাও আমি আল্লাহ দান করব। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমার পরীক্ষাগুলো কেমন ছিল? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, তোমার পরীক্ষাগুলো খুবই কঠিন ছিল। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমি আমার শৈশবে মা ছেড়ে দিয়েছি, আপনার জন্য আমার মা ছেড়ে দিয়েছি, আপনার জন্য আমার বাবা ছেড়ে দিয়েছি, আপনার জন্য আমি আমার স্ত্রীকে বনবাস দিয়েছি, আপনার জন্য আমার সন্তানের গলায় ছুরি চালিয়েছি, আপনার জন্য আমার নিজের জীবনকে নমরুদের আগুনে নিক্ষিপ্ত করেছি। ও মালিক, একজন সন্তানের কাছে পিতা বড় প্রিয় হয়, আমি আপনার জন্য আমার পিতা ছেড়েছি। একজন সন্তানের কাছে মাতা বড় প্রিয় হয়, আপনার জন্য আমার মা ছেড়ে দিয়েছি। একজন স্বামীর কাছে স্ত্রী বড় প্রিয় হয়, আপনার জন্য আমার স্ত্রীকে বনবাস দিয়েছি। একজন বাবার কাছে সন্তান বড় প্রিয় হয়, আপনার জন্য আমার সন্তানের গলায় ছুরি চালিয়েছি। একজন ব্যক্তির কাছে জীবন বড় প্রিয় হয়, আপনার জন্য আমি নমরুদের আগুনে নিক্ষিপ্ত হয়েছি। আল্লাহ দেওয়ার সময় আমার প্রিয় বস্তুগুলো আপনাকে দিয়েছি, আপনি যদি দিতে চান আপনার প্রিয় বস্তু আমাকে দিতে হবে।
আল্লাহ বলেন, ঠিক আছে ইব্রাহিম, আমার প্রিয় বস্তু তোমাকে দেব। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ, আপনার প্রিয় বস্তু হলো হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার বংশের মধ্যে পাঠাইবেন। আল্লাহ বলেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার এই প্রস্তাব কবুল করলাম। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ, শুধু তাই নয়, এই নবী মুহাম্মদ চারটি মিশন চালু করে মানুষকে তাওহীদের দাওয়াত দিবে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আয় আল্লাহ, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হবেন খাতামুন নাবিয়্যিন, যিনি হবেন শাফিউল মুজনিবিন, আল্লাহ তিনি চারটি মিশন চালু করে তাওহীদের দাওয়াত দিবেন। 1 নাম্বার তিলাওয়াতে কোরআন, 2 নাম্বার তালিমে কোরআন, 3 নাম্বার তালিমে হাদিস, 4 নাম্বার তাজকিয়ায়ে নফস। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, তোমার এই মুনাজাত আমি আল্লাহ কবুল করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর দোয়া করেছেন আমাদের নবীর ব্যাপারে। আমাদের নবী পৃথিবীতে আসলেন, তিনি চারটি মিশন চালু করে মানুষকে দাওয়াত দিবেন প্রস্তাব করেছেন। ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কবুল করেছেন আল্লাহ। ইব্রাহিম পয়গম্বরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে আমাদের নবীকে পাঠাইলেন ইব্রাহিমের এক ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে। সুবহানাল্লাহ। নবীজি পৃথিবীতে আসলেন, 40 বছর পূর্ণ হলো, আল্লাহ তাআলা নবীকে নবুয়তি দান করলেন। নবুয়তি দান করে প্রথমেই তিনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও পয়গম্বর, আপনার পিতা ইব্রাহিম মুনাজাত করেছিল, আপনার ডিউটি হলো চারটা। 1 নম্বরে কোরআনে কারিমের তেলাওয়াত, 2 নম্বরে কোরআনে কারিম শিক্ষা দেওয়া, 3 নম্বর হাদিস শিক্ষা দেওয়া, 4 নম্বর আত্মশুদ্ধি করা। আপনার 1 নম্বর ডিউটি পালন করার জন্য আপনাকে কোরআনে কারিম শিখতে হবে। এজন্যই আমি আল্লাহ সর্বপ্রথম ওহী নাজিল করে আপনাকে কোরআন শিক্ষা দিলাম। সুবহানাল্লাহ। নবীজি কোরআনে কারিম শিখলেন। এবার আল্লাহ তাআলা বললেন, নবীজি আপনার উম্মতকে তাওহীদের দাওয়াত দেন। বলেন কিসের দাওয়াত? তাওহীদের দাওয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, ও সাইয়্যিদুল মুরসালিন, ও খাতামুন নবিয়্যিন, আপনি বলুন কুল, আপনি বলুন আল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আপনি বলুন আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, নবী আপনি বলুন আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, নবী আপনি বলুন আল্লাহ কার থেকে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহ নাই। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে দিলেন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। নবী তাওহীদের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন। তখনকার যুগের প্রধানমন্ত্রীর নাম আবু লাহাব, রাষ্ট্রপতি আবু জেহেল, একজন মন্ত্রীর নাম উতবা, আরেকজন মন্ত্রীর নাম সাইবা, আরেকজন মন্ত্রীর নাম নজর ইবনুল হারেস, আরেকজন মন্ত্রীর নাম আখনাস। প্রধানমন্ত্রী 360 কুদার পূজা করে, রাষ্ট্রপতিও 360 কুদার পূজা করে, সমস্ত মন্ত্রী 360 কুদার পূজা করে, সমস্ত জনগণ 360 কুদার পূজা করে। নবী এক কুদার দিকে দাওয়াত দেন। আপনারা বলেন, সাধারণ একজন মানুষ যদি এক কুদার দিকে দাওয়াত দেন, প্রধানমন্ত্রী যদি 360 কুদার পূজা করে, নবীকে ওয়াজ করতে দিবেন? বলেন দিবেন না বন্ধ? পার্লামেন্টে আইন জারি হয়ে গেছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আইন জারি হয়ে গেল, ও মক্কাবাসী মানব জাতি, লা তাসমাউ লিহাযাল কুরআন, নবী যখন কোরআনে কারীম তেলাওয়াত করে তোমরা কোরআনে কারীম শ্রবণ করবে না। ওয়ালগাউ ফীহি, যখন কোরআনে কারীম তেলাওয়াত করে তোমরা শোরগোল করবা, নিজেও শুনবা না, মানুষকে শুনতে দিবা না। লাআল্লাকুম তাগলিবুন, তোমরা সফলতা অর্জন করবা, বিজয় অর্জন করবা। কোরআন শোনা বন্ধ, নবীজির বাহিরে ওয়াজ করা বন্ধ। নবীজি গৃহে ওয়াজ করেন, কোরআনে কারীম তেলাওয়াত করেন। নবীজির গৃহে তেলাওয়াত শ্রবণ করার জন্য মানুষ আসে, আসিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। শুধু সাধারণ মানুষ না, নেতারাও আসে রাতের বেলায়, যে মুহাম্মদের তেলাওয়াতের একটা আকর্ষণ আছে, এই আকর্ষণের কারণে নেতারাও রাতের বেলায় চুপি চুপি আসে নবীজির কোরআনে কারিমের তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। এবার পার্লামেন্টে আবার আইন জারি হলো, মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করেছি। মুহাম্মদ ঘরের ভিতরে তেলাওয়াত করে, সেখানেও মানুষ যায় শ্রবণ করে, আর মানুষগুলো কালিমা পড়ে মুসলমান হয়। মুহাম্মদ যেভাবে কালিমা পড়া মানুষদেরকে মুসলমান বানাইতেছেন, এক সময় যদি আন্দোলন শুরু করে মুহাম্মদে, তাহলে আমাদের গদি নিয়ে যাবে, বিপদ আছে কিনা?
এখন বলে মুহাম্মদের এই কোরআন শরীফের তেলাওয়াত বন্ধ করলে চলবে না, কি করতে হবে? মুহাম্মদের বিরুদ্ধে সমালোচনা করতে হবে। কি সমালোচনা? একজনে দাঁড়ায় বলে, তোমরা মুহাম্মদকে বলবা মুহাম্মদ হইল একজন কবি। নাউজুবিল্লাহ। মুহাম্মদ কবি হলো কিভাবে? কয়, মুহাম্মদের কোরআনে কারিমের তেলাওয়াত আর কবিতা মিল আছে। মুহাম্মদ তেলাওয়াত করে ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা, শেষে হা, ছন্দ মিল আছে। সুতরাং মুহাম্মদের কোরআনে কারিমের ছন্দ মিল আছে, কবিতারও ছন্দ মিল আছে। সুতরাং মুহাম্মদ হলো কবি আর কোরআন হলো কবিতা। নাউজুবিল্লাহ। আরেকজন দাঁড়ায় বলে, না না ভাই, মুহাম্মদকে কবি বলা যাবে না। কেন বলা যাবে না? কয়, তোমরা যদি মুহাম্মদকে কবি বলো, কেউ যদি জিজ্ঞাসা করে কবি হলে তো শিখতে হয়, নাকি শিক্ষা ছাড়া কবি হওয়া যায়? শিক্ষা অর্জন করতে হয়। আচ্ছা বলো দেখি, মুহাম্মদ কোন স্কুলে পড়েছে? মুহাম্মদ কোন কলেজে পড়েছে? মুহাম্মদ কোন ভার্সিটিতে পড়েছে? মুহাম্মদ কোন স্কুলেও পড়ে নাই, মুহাম্মদ কোন ভার্সিটিতেও পড়ে নাই। সুতরাং মুহাম্মদের কোন উস্তাদ পৃথিবীতে নাই, মানুষে জিজ্ঞাসা করলে উত্তর দেওয়া যাবে না। সুতরাং মুহাম্মদকে কবি বলা যাবে না। তে কি বলবা? আরেকজনে দাঁড়ায় বলে, মুহাম্মদ হলো জাদুগির। কে প্রমাণ কি? প্রমাণ হলো জাদুবিদ্যায় যেভাবে মানুষের মধ্যে প্রভাব সৃষ্টি করে, মুহাম্মদের কোরআনেও এভাবে প্রভাব সৃষ্টি করে। জাদুবিদ্যায় স্বামীর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দেয়, জাদুবিদ্যা ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ঘটায় দেয়।